ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি ছদ্মবেশী রানী পিকলুদার সাথে দেখা করতে গেলে হঠাৎই বেশ কিছু গুন্ডা রানীর ওপর চড়াও হয়। অন্যদিকে দেখা যায় অনিশা এসে পিকলুর সাথে দেখা করে। অনিশা ও পিকলুর যাবতীয় কথোপকথন ক্যামেরায় রেকর্ড হতে থাকে। এরপর রানীর সাথে পিকলুদা দেখা করতে এলে পিকলুদা রানীকে বলে, তুমি যেমনটা চেয়েছিলে তেমন রেকর্ডিং কিন্তু আমি পেয়ে গেছি, তাই আমার মনে হয় অনিশাকে এখনই এক্সপোজ করে দেওয়া উচিত আমাদের। ভিডিওটা দুর্জয়কে দেখানো উচিত আর পুলিশকেও ইমিডিয়েট সাবমিট করে দেওয়া উচিত। তখন রানী বলে, না পিকলুদা, এখন দেখালে কোনো মতেই চলবে না, শুধু অনিশাদির কনফেশনে কাজ হবে না, এর জন্য একটা সলিড প্রমাণ দরকার। অনিশাদির অনেক ক্ষমতা, আইন কানুন প্রশাসন সবকিছুই ওর হাতে। আমাদের একটা প্ল্যান করতে হবে। একবার ধরা পড়ার পর অনিশাদি আর যাতে জীবনে কখনো জেল থেকে ছাড়া না পেতে পারে। তবে কি হবে শেষ পর্যন্ত? ছদ্মবেশী রানী আবার ধরা পড়ে যাবে না তো দুর্জয় এবং অনিশার কাছে? পরবর্তী আগামী পর্ব নিয়ে ফিরছি খুব শীঘ্রই, ততক্ষণের জন্য সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।